বাগেরহাটের ঐতিহ্যবাহী বিদ্যানিকেতন চিতলমারী হাসিনা বেগম মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সুলতানা মল্লিক সদ্য সমাপ্ত উপজেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটে মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হওয়ায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। চিতলমারী প্রতিনিধি জানান, রবিবার বিকেল তিনটায় চিতলমারী হাসিনা বেগম মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও ব্যবস্থাপনা কমিটির সদস্যদের পক্ষ থেকে বিদ্যালয়ের সেমিনার হলে এই সংবর্ধনার আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শৈলেন্দ্রনাথ বারুই, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ শামীম হোসেন, ব্যবস্থাপনা কমিটির সদস্য মোহাম্মদ শাহিদুজ্জামান, মোহাম্মদ হায়াত আলী, মোহাম্মদ বাবুল হোসেন, রেফাজুল মল্লিক, ডালিয়া আক্তার, শিক্ষক প্রতিনিধি আয়শা আক্তার, নমিতা ব্রহ্ম, মেত্তাউল রহমান তালুকদার, সিনিয়র শিক্ষক সুনীতি কীর্ততুনিয়া, অর্পণা রানী গোলদার প্রমুখ। এ সময় বিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন।
বিদ্যালয় পরিবার অত্যধিক আনন্দিত এবং আপ্লুত। আমাদের তারই নিদর্শন হিসেবে আমাদের ভালোবাসা, এই বিদ্যালয়েরই উনি একদিন ছাত্রী ছিলেন, এই ভালোবাসা স্বরূপ আমরা তার হাতে আজ মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হওয়ার জন্য ফুলের তোড়া দিয়ে আমরা বরণ করে নিচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের আমাদের মধ্যে উপস্থিত আছেন সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক বাবু নির্মল কুমার শিকদার দাদাকে পেয়ে আমরা আরো বেশি আনন্দিত, আমাদের আনন্দ আরো মাত্রা পেয়েছে।
এই জন্য বলছি, বলে মায়ের পায়ের নিচে জান্নাত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমার মা বেঁচে থাকতেন আর যদি আমি নামাজরত থাকতাম, যদি মোহাম্মদ বলে ডাক দিতেন, আমি নামাজ ছেড়ে তার কাছে চলে যেতাম। আমাদের নবীও এতিম ছিলেন, তাই না? নবীরও তো বাবা মা ছিলেন না। এই জন্য আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যাদের বাপ মা বেঁচে আছে তাদের জন্য করো। এই দুনিয়ার আখিরাত, পরকালের আখিরাত সব কিছু বাবা মার মাঝে সুযোগ সুযোগ আছে, বাবা মার জন্য করো। আমার আমি এখন আমার তোমাদের মাঝেই আমার মাকে খুঁজে পাই। এই যে তোমাদের দিকে তাকায় আছি, আমি আমার মাকে খুঁজে পাচ্ছি। তোমরা আমার মা, তোমরা আমার সব কিছু। এই জন্য বলছি, এই প্রতিষ্ঠানটা আমার বাবা বসে থাকতেন, আমার মা ক্লাস নিতেন, আমি স্কুলের ছাত্রী ছিলাম, আমি তাকায় তাকায় দেখছি।